নমস্কার বন্ধু আমি কনফেডারেশন অফ স্টেট ব্যাংক সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আমার পাশে কনফেডারেশনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় দু একটি কথা আমরা বলতে চাই আগামী পাঁচই ফেব্রুয়ারি এখনো ফাইনাল লিস্ট ডিএ আমরা পাইনি তবে পাঁচ তারিখেই লিস্টটা বিরাজ করছি আগামী পাঁচ তারিখে মামলা কি হবে এই মুহুর্তে আমরা বলতে পারছি না তবে অবশ্যই আমাদের আশা যে পাঁচ তারিখে মামলাটা রিলিজ হবেই বলে আমরা মনে করছি দ্বিতীয়ত এই যে মামলার পরিপ্রেক্ষিত আমাদের খরচা যে ধরনের হয়েছে সেটা অভাবনীয় সেটা আপনারাও বুঝতে পারছেন বিস্তৃত বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন আপাতত মনে করছি না তাই আপনাদের কাছে আবার আমরা শরণাপন্ন হয়েছি যাতে আপনারা আপনাদের মত আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু আর্থিক সাহায্য প্রদান করে দ্বিতীয়ত আগামী রবিবার ভারত সভা হবে ডিএ এবং আদালত এই বিষয়ে একটি কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরাও সেই কনভেনশনে উপস্থিত থাকব আপনারা সেদিন উপস্থিত হন আগামী দিনে এই মামলা রিলিজ পেয়ে গেলে পরে কোন ধরনের আন্দোলন আমরা করবো সেই সিদ্ধান্ত নিতে আমাদের অনেকটাই সুবিধা হবে এবার আপনাদের কাছে কিছু বক্তব্য পরিবেশন করবেন আমাদের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় নমস্কার সাধারণতন্ত্র দিবসে আপনাদের প্রত্যেককে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকে যে পরিস্থিতিতে আমরা আপনাদের সামনে এসেছি বলতে পারেন নিতান্ত অসহায় অবস্থাতেই এসেছি দু সালে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সংগঠনের পক্ষ থেকে এআইসিপি মেনে ডি প্রদানের দাবিতে যে মামলা স্যাটে করেছিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ অ্যান্ড আদার্স ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স সেই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন আগামী পাঁচ তারিখ শুরু হওয়া সপ্তাহে মহামান্য সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কিন্তু কোন নির্দিষ্ট দিনে হবে সেটা এখনো আমরা জানতে পারি আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না কিন্তু আমরা আশা করতে পারি যে আগামী পাঁচ তারিখ শুরু হওয়া সপ্তাহে যে শুনানি মহামান্য সুপ্রিম কোর্টে হবে তাতে পূর্ণাঙ্গ শুনানি হবে এবং কর্মীপক্ষের অনুকূলে রায় আসবে এই প্রত্যাশা আমরা করতেই পারি এই প্রত্যাশা কিন্তু আমরা হাওয়ার উপর ভর করে করছি না মামলার যা গতি প্রকৃতি এবং মহামান্য কলকাতা হাইকোর্ট এবং শ্যাটে যেরকম বিস্তারিতভাবে ডিএকে লিগালি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট হিসেবে প্রতিষ্ঠা দেওয়া হয়েছে তাতে আমরা নিশ্চিত যে সুপ্রিম কোর্টেও এই মামলা কর্মীপক্ষে আসবে কিন্তু প্রধান সমস্যা যেটা হয়ে যাচ্ছে এই মামলা গত আট বছর ধরে চালাতে বিপুল ব্যয় হয়েছে প্রথমের দিকে মামলা আমরা নিজেদের সংগঠনের আর্থিক আর্থিক সামর্থ্যে চালিয়েছি তারপরে আপনাদের কাছে সাহায্যের আবেদন করেছি এবং আপনাদের আর্থিক সাহায্যেই এতদিন মামলা চলেছে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে একদিন মামলা চালানোর যে বিপুল খরচ সেই খরচ বহন করে আগামী দিনে মামলা চালিয়ে নিয়ে যাওয়াটা আমাদের কাছে একটা বিরাট সমস্যার জায়গায় এসে পৌঁছিয়েছে কারণ যে পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ আর্থিক অনুদান আসছে না আমরা এর আগে আপনাদের কাছে আবেদন করেছিলাম এবং আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিলেন গত সুপ্রিম কোর্টের শুনানির আগে তেসরা নভেম্বর আপনাদেরকে সেজন্য আমরা অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই কিন্তু আমাদের আর্থিক অবস্থা যা গতদিনে সুপ্রিম কোর্টে মামলার যে খরচ হয়েছিল সেই খরচটা পুরোটাই আমরা ধার করে চালিয়েছি এবং আগামী পাঁচ তারিখ শুরু হওয়ার সপ্তাহে যে মামলা শুরু হবে সেই মামলা চালানোর মতো কোনো খরচ টাকা আমাদের কাছে নেই এই অবস্থায় আমরা আপনাদের কাছে আবেদন করছি যে বারবার এই আবেদন করতে আমাদেরও ভালো লাগছে না এবং ডিএ বঞ্চিত কর্মচারী আপনারা ডিয়ারনেস রিলিফ পাচ্ছেন না পেনশনাররা তাদের পক্ষে নিয়মিত অর্থ সাহায্য করাও আর্থিকভাবে কষ্টকর কিন্তু এর পরেও আমরা বলবো যে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার কারণ এই মামলায় যদি কোনোভাবে কর্মী পক্ষের হার হয় তাহলে আগামী দিনে শুধু পশ্চিমবাংলা রাজ্য সরকারি কর্মচারী নয় সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরাই এআইসিপি মেনে ডিএ পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হবে না সে কারণে আমরা আপনাদের কাছে আবারও অনুরোধ করছি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস নিচে দিয়ে দিচ্ছি এবং আপনাদের কাছে প্রার্থনা করছি নিতান্ত অসহায়ভাবে যে আপনারা দয়া করে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতটুকু পারেন আর্থিক সাহায্য পাঠান আরেকটি বিষয় মলয় বলেছে যে আগামী আঠাশে নভেম্বর ভারত সভা হলে আঠাশে জানুয়ারি রবিবার ভারত সভা হলে একটা কনভেনশন হচ্ছে সেই কনভেনশনে আপনারা আসুন এবং আপনাদের অংশগ্রহণে এই কনভেনশন সাফল্যজনক সফল হয়ে উঠুক এই আশা রাখি আবারও বলি ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার